অনেক মেয়েরা বিয়ের জন্য আগ্রহী অথবা ডিভোর্স, লক্ষ লক্ষ মেয়ে ডিভোর্স, তারাও আগ্রহী কিন্তু বিশ্বস্ত ছেলেও পাচ্ছে না, ওইভাবে যোগাযোগ করতে পারতেছে না।
আমাদের দেশে একটা অনেক বড় একটা সমস্যা হলো যে অনেক ভাইয়েরা বলেন, অফলাইনে বলেন, অনলাইনে বলেন যে হুজুর আমরা তো মাসনা বিবাহ করতে তৈয়ার, নিজেদের প্রয়োজন, নারীর দায়িত্ব নিতে তৈয়ার আছি, কিন্তু সেই তুলনায় নারী কেন পাওয়া যায় না, এর কারণটা কি? তা আমি বলি ভাই এটা দোষটা হলো পুরুষের। আমি বলতে পারি যে বাংলাদেশে 30 থেকে 50 লক্ষ নারীর বিবাহ করার প্রয়োজন, এবং তাদের বলেন তো এত প্রয়োজন যাদের, তারপরেও তারা কি জন্য আগাচ্ছে না? কারণ ভাই তারা কোনো সুপুরুষই দেখে না, তারা তো জানতেছেই না যে লাখ লাখ মানুষ এরকম তৈয়ার আছে ইনসাফের সাথে।
বেশক। বেশক।
যারা আমাদের সাথে এখানে দেখা করতে আসেন তারা পর্যন্ত কয় যে দেন আপনি তো ছবি তোলা মোনাসেব মনে করতেছেন না। যে বিয়ে করে তার লাইফটা শুধু আমি করি, বলে হুজুর আমি বিয়ে করছি, আমার চেহারা দেখায়েন না, একটু সমস্যা হবে, আমিও কারোর পরিবারের সমস্যা করতে চাই না। কিন্তু একটা মানুষকে পাইলাম না এই পর্যন্ত যে এই যে আমি বিবাহ লাইভে করছি। এরপরে বিবাহ করে আজকে যদি বাংলাদেশে এরকম যারা একাধিক বিবাহ করেছে তারা যদি ওপেনলি বলতো এই যে আমরা একাধিক বিবাহ করেছি এবং ইনশাল্লাহ আমি আরো করব, আপনার আজকে মেয়ে পাওয়া যাচ্ছে না কেন?
বেশক।
কারণ কেউ তো জানেই না যে আপনি বিয়ে করতে চান। আপনি তো যে সমাজে বসবাস করেন বুজুর্গের মতন আছেন যে আমি এক বউ নিয়ে খুশি, আর আইএমবিতে এসে বলতেছেন কি হুজুর আর একটা বিয়ে দরকার, তাহলে আপনি মেয়ে পাবেন কোথায়?
বেশক।
আমি কি এখানে ফ্যাক্টরি খুলেছি যে ফ্যাক্টরিতে বানাবো? তাহলে বাংলাদেশের লাখ লাখ নারী এখন আস্থা পাচ্ছে যে এই যে আইএমবিতে অনেক ভালো ভালো ভাইদের বিবাহ হচ্ছে, এখন নারীরা যোগাযোগ করতে।
বেশক।
আমি কনফার্ম বলতে পারি বাংলাদেশের লাখ লাখ নারী তৈয়ার আছে, কিন্তু শুধু শর্ট হলো পুরুষের।
বেশক।
পুরুষ বিয়ে, হুজুর আমি মাসনা করতে চাই, যখনই বিয়ের কথা বলবো আমি বড় বউকে জানাবো না, আমি কিছুদিন গোপন রাখবো। এরকম করে কোন নারী আপনার কাছে আসতে চায়? নারীদের প্রয়োজন হলেও কবে যে ভাই এমনি যা বিপদে আছে আসি, নতুন করে আর বিপদে আর জড়াবো না, গোপনে রাখবে। ভাই বলেন তো কোনো নারী যদি গোপনে রাখে, এই নারী কি বিয়ের স্বাদ পায়? এটা কোন ধরনের কথা? একটা নারী কেন রাজি হবে গোপনে থাকতে? যারা বিবাহ করে আমাদের এখানে অনেককেই বলি যে ভাই আপনি যদি আজকে বলতেন এই যে আমি দ্বিতীয় বিবাহ করেছি, যারা যারা অনেকেই বলে যে আমি আরেকটা বিবাহ করতে চাই, আমি সবাইকে জানাবো, আপনি ফেসবুকে পোস্ট দেন, দেন দেখি কেমন সাহস যে আমি দ্বিতীয় বিবাহ করবো ইনশাআল্লাহ এবং আমি প্রত্যেকটা স্ত্রীকে আমি হক আদায় করে রাখবো। এরপরে আপনি বিবাহ করার পরে আপনি দুই স্ত্রীর ঘর দেখান যে এই যে আমি দুই স্ত্রীকে দুই ঘরে রেখেছি।
সহি।
তখন যদি বলেন আমি আরো একটা করবো, তখন আরেকজন নারী আপনার কাছে আসবে যে এই মানুষটা দুইটা বিবাহ করে ইনসাফ রাখছে, তো আমিও যাব।
বেশক।
এখন আপনি বিয়ে করবেন, আপনি চানই না যে আমার চেহারা কেউ জানুক, হুজুর আমার নাম কেউ না জানুক। যদিও আমি তাদের, আমাদের আইএমবি যারা সদস্য, কারো নাম কারো ঠিকানা প্রকাশ করি না, কিন্তু ভাই যতদিন পর্যন্ত পুরুষরা এই হিম্মত না করতে পারবে, আপনি একজন আলেম মানুষ বিবাহ করে সেও বলে ভাই আমি আপাতত গোপনে রাখবো, বা অনেকে আছে পরিবারকে জানাই কিন্তু সমাজকে জানায় না, তাহলে এই সমাজের নারীরা বুঝবে কেমনে যে বাংলাদেশে এরকম লাখ লাখ পুরুষ তৈরি হয়েছে যারা ইনসাফের সাথে দ্বিতীয় বিবাহ করতে পারে? যারা আমরা আইএমবিতে করতেছি, ধরেন 500-র উপরে বিবাহ হয়েছে, 500টা আইডি থেকে যদি এগুলো পোস্ট হতো যে আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দ্বিতীয় বিবাহ করেছি এবং আমি আমার দুইটা স্ত্রীকেই সুন্দরভাবে পালন করি, এভাবে যদি 500টা লোক যদি এভাবে পোস্ট করতো, তাহলে দেখতেন বাংলার লাখ লাখ নারীরা বিশ্বাস পাইত। লাখ লাখ নারীদের কষ্ট, অনেক নারী আছে, এই একটু আগেই আজকে প্রায় 3-4 জন নারী যোগাযোগ করছে, অনেকে বলছে হুজুর আমাদের বিশ্বাসই ছিল না যে এই বয়সে কোনো পুরুষ আমাদেরকে বিবাহ করে আবার নতুন করে মর্যাদা দিবে। কারণ যার সাথেই কথা বলেছি, আমাদের আইএমবির অনেক সদস্য অনেকে বলে ভাই আমার বিয়ে হয় না। আমি বলছি, আপনি আদর্শিক না, যে পুরো আদর্শিক হতে পারবেন আল্লাহ তাকে বউ দিবে না। বিয়ে কথা বলতে গেলে আমি আপাতত গোপনে রাখবো। কেন ভাই? তাহলে আপনি আইএমবিতে কেন আসছেন? আপাতত গোপনে রাখবেন। এখন যে ধরেন বিয়ে যে সদস্য হতে আসছে, কেউ বলে হুজুর খবরদার আমার জন্য কেউ না চিনে, যে বিয়ে করে সেও বলে আমাকে যেন কেউ না চিনে। বিবাহ করার পরেও সারা জীবন গোপনে রাখে, বন্ধু বান্ধবকে বলতে পারে না, নিজের যেখানে নিজের সব কথা বলতে পারে, ব্যবসার কথা বলতে পারে, নিজে যে আরো বিবাহ করবে এই কথা বলতে পারে না, ওপেন হতে পারে না। তো আমাদের দেশের নারীরা মনে করে যে না, এই দেশে নাই ভালো মানুষ। আবার ধরেন যে সমস্ত মানুষরা আমাদের বাংলাদেশে যত ওলামা একরাম, যত দিনদার ভাইরা একাধিক বিবাহ করেছেন এবং তারা খুব ভালোভাবে আছেন, ধরেন আমাদের কি বলে, আমি যদি এখন বলি কমপক্ষে 100 আলেমের নাম এখানে বলতে পারবো যারা একাধিক বিবাহ করেছেন এবং যারা সুন্দরভাবে রাখছেন। কিন্তু আমি তাদের এখানে নাম কেন বলবো না, হতে পারে যে তারা এটা অপছন্দ করবে, কিন্তু তারা যদি সবাই এটাকে প্রকাশ করতো যে আমার এতগুলো স্ত্রী, আলহামদুলিল্লাহ আমি 4 স্ত্রীকে, 3 স্ত্রীকে, 2 স্ত্রীকে আমি সুন্দরভাবে রাখছি, তো এটাকে দেখে হাজারো নারী মনে করতো যে না, আমাদের দেশে দ্বিতীয় স্ত্রী হলেও সম্মানের সাথে থাকা যায়।
জি
আমার বাড়িতে এখানে আসলে, এমডি স্যারের বাড়িতে এখানে আসলে নারীরা হেদায়েত পায়। যায় কি জন্য পাই? তারা এখানে এসে দেখে যে না, একাধিক স্ত্রী হওয়ার পরেও সর্বোচ্চ সম্মান পাওয়া যায়। ওনার চতুর্থ নম্বর স্ত্রী, সে বাড়িতে জানাইছে যে আমি এখানে চতুর্থ নম্বর স্ত্রী হয়ে আসছি, কিন্তু যারা প্রথম স্ত্রীকে যে পরিমাণ সম্মান আর মর্যাদার ভালোবাসা দেয় তার থেকে কোটি গুণে পাচ্ছে আমি 4 নম্বর স্ত্রী হিসাবে। আমরা দুইজন ওপেন হয়েছি, দেখেন আমাদের সাথে যোগাযোগ করতেছে। আপনি ওপেন হন, আপনি বিয়েকে কেন গোপন করবেন?
বেশ
বিয়েকে ওপেন করেন।
বেশ
আপনারা যে এত দায়িত্বশীল মানুষ আছেন, এগুলো তো নারী জানতে হবে।
বেশ
এ বাংলাদেশেও যে হাজারো নারী দ্বিতীয় স্ত্রী তৃতীয় স্ত্রী সুখে আছে, এটা তো জানতে হবে। সেদিন এক ভাইকে দেখলাম, উনি এত সুন্দরভাবে এক স্ত্রীকে 50,000 টাকার ফ্ল্যাটে রাখছে, সন্তান নিয়েছে, লাখে মাসে মানে আপনার কি লাখ লাখ টাকা খরচ করে, আর 4 বছর হয়ে গেছে কেউ জানে না পৃথিবীর সে তার স্ত্রী। তাহলে এই পৃথিবীর নারীরা জানবে কিভাবে যে একজন মানুষ তার দ্বিতীয় স্ত্রীকে এভাবে ভালো করে রাখে? যে জিনিসের প্রচার হয়, হ্যাঁ এটা বললে কি হবে, অনেকে ঘৃণা করবে, হ্যাঁ তুই এরকম করলি সেরকম করলি। ভাই এটুকু কথা মনে রাখবেন যে কোনো জিনিসের প্রচার করলেই যারা এটার চাহিদাশীল তারা ওই জিনিসে চলে যায়। দেখেন না মাঝে মাঝে বিভিন্ন নারীদের ভাইরাল হয়, হাজারো মানুষের কাছে ক্ষতিগ্রস্ত, কোটি কোটি মানুষের কাছে তারা লজ্জিত হয়ে যায়, কিন্তু এদের পরবর্তীতে আরো বাম্পার ব্যবসা হয়।
দাম বাইরে যা।
যারা যারা এটার খোঁজ করে তারা বলে এই তো তাহলে এই কোয়ালিটির টাকা লাগাওয়ার উপরে, নাহলে নায়িকার এত কাস্টমার কোথায় থেকে পায়? কারণ সবাই জানে যে এটা হলো এই কোয়ালিটি।
হুম আচ্ছা বেশ।
দেখবেন কোনো হোটেল যদি ভাইরাল হয়, অমুক হোটেলে কট খাইছে, ধরা খাইছে, ওই হোটেলে বদনাম হয় ঠিক, কিন্তু ওই হোটেল সাথে যারা এটার কাস্টমার তারা হোটেল ওই নম্বর দিকে ফোন করে যে ভাই হোটেল নাই বন্ধ, কিন্তু সার্ভিস তো চালু আছে। হ্যাঁ ভাই সার্ভিস চালু আছে।
এটা তারা হারাম জিনিসকে ওপেন হোটেল বানায় রাখছে, স্পা সেন্টার ওপেন সাইনবোর্ড দিয়ে রাখছে। আর আপনি একটা হালাল বিবাহ করবেন, আপনারা জানাইতেই পারতেছেন না কাউকে যে আমি বিবাহ করব, বলতেই লজ্জা পাচ্ছেন, সাহস পাচ্ছেন না। আমার এখানে আসলে শুধু আমাকে, আমার মাঝে মাঝে নিজের কৌতূহল লাগে যে আমার শুধু একা ফেস তুলতে হয়, এত মানুষ বসে আছে, কিন্তু সবাই মনে করতেছে আমি মনে হয় কবরস্থানে বয়ান করতেছি, কোনো কেউ মানুষ এখানে না, অথচ সবসময় মানুষ আমার এখানে 5 জন 7 জন 10 জন থাকে।
হুম।
তো এই জন্য আমি বলি যে ভাই, একাধিক বিবাহ যাদের করার নিয়াত আছে তারা নিজের ওপেনলি এটাকে বলেন।
বেশ।
আপনি ফেসবুকে খালি বলতে হবে এমন না, আপনি আপনার পরিবারে ওপেন হয়ে যান, আপনি মসজিদে ওপেন বলবেন আমি নিয়াত করেছি দুইটা বিবাহ করবো ইনশাআল্লাহ, করার পরে ওপেন হন। যদি আগে না বলতে পারেন, করার পরে ওপেন হন যে ইনশাআল্লাহ ভাই আমার তো দুইটা স্ত্রী ভাই, হ্যাঁ আমার এক স্ত্রী অমুক জায়গা থাকে, এক স্ত্রী অমুক জায়গা থাকে। তো যখন ইমাম সাহেব এটা দেখাবে তো মুসল্লিরা মনে করবে কি যে না করা যায়। আবার মুসল্লিরা শুধু কি নিজেরা দ্বিতীয় বিয়ে করবে, মুসল্লিদের মেয়ে যেগুলো ডিভোর্সি আছে তারাও তখন চিন্তা করবে দেখছো ইমাম সাহেব একজন ডিভোর্সি নারীকে কি পরিমাণ মূল্যায়ন করছে, অতএব আমার মেয়ে কোন আলেমের কোন ইমাম সাহেবের দ্বিতীয় স্ত্রী হলে কোনো সমস্যা নাই। এখন কোন ইমাম সাহেবের দেখাবে না যে আমি দুই স্ত্রী রেখে সম্মানে রাখছি, তাহলে আপনারা যে ইমাম সাহেবগুলো বিয়ে করতে আসে এদের জন্য মেয়ে পাবো কোথায়? বুঝতে পারছেন? তো এই জন্য আমি সবাইকেই বলবো যে একাধিক বিবাহের ব্যাপারে কাউকে কোনো ভয় নাই। আপনি যদি একাধিক বিবাহের ব্যাপারে ওপেন হতে ভয় পান, আপনি যদি কথা বলতে ভয় পান, অনেকে আছে ট্রল করবে আপনাকে, এটা আমিও জানি ট্রল করবে, আপনার উপর কষ্ট আসবে, কিন্তু এই কষ্টকে যদি আপনি সাধন করে নিতে পারেন, এই কষ্টকে যদি মেনে নিতে পারেন, সবর করতে পারেন, আর এতটুকু যদি দিনের জন্য বেইজ্জতি আপনি হতে পারেন, আপনি বউ পাবেন। শুধু এতটুকু না, আপনার দ্বারা এই বাংলাদেশে দ্বিতীয় বিবাহ বা পারিবারিক জিন্দেগি কি হবে, প্রমোট হবে। আপনি চিন্তা করেন যারা নায়ক নায়িকা, তারা নিজেদের পরিবার আছে, আছে কিনা, পরিবার আছে, ছেলে সন্তান আছে, শ্বশুর শাশুড়ি আছে, তারপরেও যে এই সমাজকে নোংরা করার জন্য কয়টা টাকার লোভে নিজেরা পুরো উলঙ্গ হয়ে যায়।
হুম।
তাহলে তারা সামান্য টাকার লোভে আর সমাজকে নোংরা করার জন্য তারা ওপেনলি ইসলাম বিরোধী কালচারকে, তারা ওপেনলি নোংরামিকে তারা মানুষকে দেখাচ্ছে। আর আপনি একজন আলেম মানুষ, আল্লাহর হালাল চিত্রকে আপনি মানুষের সামনে বলতে পারবেন না আমার দুইটা স্ত্রী আছে, কথা বলতে চুপ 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 বলেন না। অনেক ভাইরা আছে যাদের একাধিক স্ত্রী, আমি যখন বলি ভাই কি অবস্থা, মোহন ভাই বলেন না খবরদার, এই জায়গায় দরকার নাই ভাই, একটু হেকমত, এটা কাপুরুষতা, এটা কিসের হেকমত? আজকে যদি আমাদের যত বড় বড় সেলিব্রিটিদের অনেকেই এর ব্যাপারে আমি জানি, তাদেরকেও আমি বলতেছি, হাজার আমি প্রায় 17 বড় মানুষকে চিনি যাদেরকে বাংলাদেশের লাখ লাখ মানুষ চিনি। কেন ভাই আপনি স্ত্রী কেন আপনি গোপনে রাখছেন? আপনি যদি খালি বলতেন যে আমার দুইটা স্ত্রী এবং আমি দুই স্ত্রীকে সমানভাবে ইনসাফের সাথে রেখেছি, তাহলে দেখতেন হাজারো লাখো নারী কি হতো। আজকে মুশতাক নবী সাহেব উনি ওপেনলি বলেছেন, উনি এখন ওপেনলি বলেন যে আমার দ্বিতীয় দুইটা স্ত্রী, দ্বিতীয় স্ত্রী বিধবা এবং দ্বিতীয় স্ত্রীর কাছ থেকে আমার একটা সন্তান হয়েছে। উনার এটুকের কারণে হাজারো ওলামা একরামের দিল তৈরি হচ্ছে, হাজারো নারীর দিল তৈরি হচ্ছে। এরকম যদি আরো 100 জন ওলামা একরাম যদি যারা করেছে, যারা করেনি আমি তাদেরকে কিছু বলবো না, কিন্তু যারা করেছে আপনারা কি অন্যায় করেছেন?
এখন অনেক সময় হয় কি যে আদৌ ওনারা আসলে অন্যায় করে রাখছে, করে গোপনে রাখছে, চিন্তা করে গোপনে রাখছে, এখন বললে তো বড় বউ আমাকে তাড়বে, এই জন্য গোপন গোপনেই থাক। এই জন্য আমাদের বাংলাদেশের নারীরা মনে করে যে না, এই দেশে মনে হয় হুজুর খালি একা বয়ানই করে, কিন্তু এদেশে কোনো ভালো মানুষ নাই। অবশ্য এদেশে লাখ লাখ ভালো মানুষ আছে, কিন্তু যদি তারা দেখতো যে 500 জন মানুষ বাংলাদেশে একাধিক বিবাহ করছে এবং তারা খুব ভালো আছে, তাহলে দেখতেন লাখ লাখ নারীরা তৈরি হতো। এখন আপনি আমার কাছ থেকে আসতে খুঁজতে আসছেন নারী, হুজুর নারী দেন, কিন্তু আদৌ যে আপনি বিবাহ করতে পারেন এটা তো নারীরা জানে না, তাহলে নারী কিভাবে আসবে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আমিন।
আল্লাহ তাআলা এই বিধানটাকে দেশে প্রতিষ্ঠিত করুক।
আমিন। আমিন।